কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুন্সির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজ থাকছে এমন এক চমৎকার গল্প। আজ আমি আপনাদের শোনাবো এমন এক আশ্চর্য ভ্রমণের কাহিনী, যেখানে বাস্তব আর কল্পনা একসাথে মিশিয়ে একাকার হয়ে গেছে, ঠিক যেন রূপকথার মতো। আমাদের নায়ক গালিভার একজন অসাধারণ সমুদ্রযাত্রী, কিন্তু তার ভাগ্য লিখে রেখেছিল অদ্ভুত সব অভিজ্ঞতা। কখনো সে ছোট্ট মানুষের দেশে হয়ে যায় দৈত্য, আবার কখনো বিশাল দানবদের দেশে হয়ে যায় ক্ষুদ্র প্রাণী। এই গল্প শুধু রোমান্স নয়, এটি আমাদের চোখ খুলে দেয় সমাজের নানা সত্য, ক্ষমতার দম্ভ, মানুষের লোভ আর অহংকারের আসল চেহারা। চলুন তাহলে ডুবে যাই জোনাথন সুইফটের কালজয়ী রচনায় গালিভার ট্রাভেলসের সেই রঙিন রহস্যময় ভ্রমণের জগতে। শুরু হচ্ছে গল্পটি। কোন এক সময়ে ইংল্যান্ডে বাস করতেন এক সম্পদশালী ব্যক্তি, তার নাম লেমুয়েল গালিভার। নিকটবর্তী কিংবা দূরবর্তী দেশ ও অঞ্চলে ভ্রমণ করা ছিল তার নেশা এবং পেশা। ভ্রমণের মাধ্যমে পুরো জগৎটাকে খোলা চোখে দেখাটাকে তিনি জীবনের মূল আকর্ষণ বলে মনে করতেন। সুতরাং যখনই তার মন চাইত তিনি সমুদ্রযাত্রায় বেরিয়ে যেতেন। বলা যায় তিনি ছিলেন প্রকৃত একজন সমুদ্রযাত্রী। এক সমুদ্রযাত্রায় গালিভারের জাহাজ তীব্র ঝড়ো হাওয়ার কবলে পড়ে। ও মা, সাই সাই করে ঝড়, তুমুল ঝড়, সমস্ত সাগরটি যেন এক ভয়ানক মৃত্যুকূপে পতিত হয়েছে।
বাতাসের প্রচণ্ড গতি গালিভারকে উন্মত্ত উত্তাল সাগরে সজোরে ছুড়ে মারে। জাহাজ হতে ছিটকে পড়া এক নৌকায় তিনি কোনো রকমে আরোহণ করেন। ছোট্ট নৌকাটা তীব্র ঝড় ও অশান্ত সাগরে বেশিক্ষণ টিকতে পারেনি, ফলে এটা উল্টে যায় আর গালিভার ধপাস করে পুনরায় সাগরে পতিত হন। গালিভার সাধ্য মতো সাঁতরালেন, ঢেউয়ের সাথে লড়লেন। অবশেষে তিনি অচেতন হয়ে পড়লেন। যখন তার চেতনা ফিরে এলো, তিনি নিজেকে মাটিতে শায়িত অবস্থায় পেলেন। তিনি ওঠার চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ হলেন। তার হাত, পা, শরীর, এমনকি চুল, মাথাও দড়ি দিয়ে শক্ত করে বাঁধা। কি ভয়ানক ব্যাপার! হঠাৎ তিনি অনুভব করলেন কিছু একটা তার পা বেয়ে উপরের দিকে উঠছে। তিনি দেখেই আঁতকে উঠলেন। মাত্র ছয় ইঞ্চি লম্বা বিশিষ্ট এক লোক তার মুখের দিকে আসছে। তিনি হাত পা শরীর মুচড়িয়ে মুক্ত হতে চাইলেন। বিনিময়ে তার দিকে তীর বর্ষণ শুরু হলো। ক্ষুদ্র ক্ষুদ্র তীর সব তার সারা শরীর ও মুখে আঘাত হানল, যেন শত শত সাপের ছোবল। গালিভার ভাবলেন, নীরবে শুয়ে থাকা ও অপেক্ষা করা বুদ্ধিমানের কাজ হবে। যে কথা সেই কাজ। তারা তীর ছোড়া বন্ধ করল। ক্ষুদ্র লোকগুলি অচেনা ভাষায় একে অপরের সাথে কথা বলছিল। তিনি কিছুই বুঝতে পারলেন না, শুধুমাত্র বুঝলেন তিনি যে জায়গায় আছেন তার নাম লিলিপুট। এ সময় রাজকীয় ভাব মর্যাদায় আত্মম্ভরিতা প্রদর্শন করে লিলিপুটের সম্রাট এলেন। কি ভাব! আর তিনি একটা মঞ্চে উঠলেন গালিভারকে দেখার জন্য।
মনে হয় সম্রাট কিছু আদেশ করলেন। সাথে সাথে প্রচুর খাদ্য ও মদ আনা হলো। এগুলি গালিভারকে খাওয়ানো হলো। তারপর বহু চাকা বিশিষ্ট বিশাল এক উন্মুক্ত বাহনে গালিভারকে শক্ত করে বাঁধা হলো। নয় শত শক্তিশালী লিলিপুটিয়ান ও তাদের ঘোড়াগুলি বাহনটাকে ধীরে ধীরে শহরে টেনে আনলো। পর্বতসম মানব দর্শন, এটা ছিল লিলিপুটিয়ানদের জন্য এক মহাবিস্ময়ের। আসলে কি ভাবা যায় কোন একজন মানুষ পর্বতের সমান লম্বা হবে? কি বিস্ময়কর, কি তাজ্জব! এমনই বড় বড় চোখ করে তাকাচ্ছিলেন লিলিপুটিয়ানরা। সম্রাট সহসা বুঝতে পারলেন কোনো ক্ষতি সাধনের ইচ্ছা গালিভারের নেই। সুতরাং তিনি গালিভারকে মুক্ত করতে আদেশ দিলেন। মুক্ত গালিভার লিলিপুটের চারদিকে ঘুরলেন, এটার সৌন্দর্যে মুগ্ধ হলেন। আস্তে আস্তে তাদের ভাষা বুঝতে শুরু করলেন। একদিন সম্রাট তাকে ডেকে পাঠালেন। গালিভার বুঝলেন তার সাহায্য বা পরামর্শ সম্রাটের দরকার।
আমাদের প্রতিবেশী বেফুস্কো রাজ্যের সাথে আমাদের একটা পুরাতন বিরোধ আছে।
সম্রাট কথা শুরুতে তাকে বললেন আর শেষ করলেন এ বলে যে,
তারা বিপুল নৌশক্তির অধিকারী। এই নৌশক্তি ব্যবহার করেই তারা আমাদের আক্রমণ করবে বলে হুমকি দিচ্ছে। এহেন সংকটজনক সময়ে তুমি অবশ্যই আমাদের সাহায্য করবে।
গালিভার চট করে সম্রাটের প্রস্তাবে রাজি হলেন। পরদিন সকালে সব লিলিপুটিয়ানরা দেখল ব্লেফুস্কোর পঞ্চাশটা যুদ্ধজাহাজ তাদের জলসীমায় ভাসছে। ঘটনা হচ্ছে, ইতিমধ্যে ব্লেফুস্কোর লোকেরা লিলিপুটে আক্রমণের জন্য যুদ্ধজাহাজ প্রস্তুত করে রেখেছিল। এই অবস্থায় রাতের আধারে গালিভার বেশ কিছু মজবুত রশি সাথে নিয়ে ব্লেফুস্কোর জলসীমায় সাঁতরিয়ে চলে যান। তিনি রশি দিয়ে জাহাজগুলিকে শক্তভাবে বাঁধলেন চুপি চুপি। তারপর সবগুলোকে একসাথে টেনে লিলিপুটের জলসীমায় নিয়ে আসেন। অভাবিত বিজয়ে সম্রাট গালিভারের প্রতি সুপ্রসন্ন হলেন। এভাবে দিন গড়াচ্ছিল। গালিভার লক্ষ্য করলেন লিলিপুটের সম্রাট তার প্রতি অসন্তুষ্ট, যা সম্রাটের বিবিধ আচরণে তার প্রতীয়মান হচ্ছিল। কিন্তু কেন অসন্তুষ্ট সেটা বোঝা যাচ্ছিল না। তিনি তার এক শুভাকাঙ্ক্ষীর নিকট হতে জানতে পারলেন তার বিরুদ্ধে অচিরে একটা অভিযোগ উত্থাপিত হতে যাচ্ছে, যার শাস্তিস্বরূপ তাকে অন্ধত্বের দণ্ড প্রদান করা হবে। মানে তো বুঝতে পারলেন, তার চোখ কানা করে দেওয়া হবে, অন্ধ করে দেওয়া হবে। কি ভয়ানক কথা, যে কিনা তাদেরকে রক্ষা করলো তার চোখে এখন কি করবে, উপড়ে ফেলবে। গালিভার যখন অভিযোগের ক্ষেত্র ও শাস্তি সম্পর্কে জানতে পারলেন, তিনি বেশ বিচলিত ও শঙ্কিত হয়ে পড়লেন। তাই তিনি অতি সংগোপনে লিলিপুট ত্যাগ করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। এক রাতে গালিভার সম্রাটের একটা রাজকীয় জাহাজ এবং ব্লেফুস্কো হতে দখলকৃত রণতরীগুলো হস্তগত করলেন। তারপর সেগুলি টেনে টুনে ব্লেফুস্কোতে নিয়ে গেলেন।
গালিভারের বিপরীত ভূমিকায় ব্লেফুস্কু সম্রাট জনগণ ভীষণ উৎফুল্ল হলেন এবং তাকে সাদরে গ্রহণ করলেন। তাদের উষ্ণ আতিথেয়তায় গালিভার সেখানে কিছুদিন কাটালেন। ইতিমধ্যে সাগরে গালিভার একটা নৌকা খুঁজে পেলেন। সেটা মেরামত করতে ব্লেফুস্কু সম্রাট তাকে সাহায্য করলেন। নৌকাটার মেরামত সম্পন্ন হলে গালিভার দেশে ফিরে যেতে ইচ্ছা প্রকাশ করলেন। সম্রাট গালিভারের সমুদ্রযাত্রার জন্য পর্যাপ্ত খাদ্য, রসদ ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীর ব্যবস্থা করলেন। আর গালিভারকে সম্বর্ধনার মাধ্যমে তার দেশযাত্রায় বিদায় জানালেন। বলা যায় রাজকীয় সম্বর্ধনা এবং রাজকীয় বিদায়। বাড়িতে এসে গালিভার বেশ কিছুদিন বিশ্রাম নিলেন, কিন্তু ওই যে যার রক্তের মধ্যে ভ্রমণ লেগে আছে সে কি আর বাড়িতে থাকতে পারে? কাজে আবার সে কি হলো, তার মন উচাটন হয়ে গেল। কিন্তু সাগর পাড়ি দিতে ওই যে বললাম, তার মন আবার ভয়ানকভাবে উতলা হয়ে পড়ল, ঘরে যেন মনই টেকে না। ফলে তিনি আবার সমুদ্র যাত্রা করলেন। এবারও গালিভার উন্মত্ত ঝড়ের কবলে পড়লেন। সে কি ঝড়, বাপ রে বাপ, কি উচ্ছ্বাস! সাগর শান্ত হলে তিনি নিজেকে একটা দ্বীপে খুঁজে পেলেন। কিন্তু তিনি একই দেখলেন, মাঠগুলির শস্য উদ্ভিদ চল্লিশ ফুট পর্যন্ত লম্বা। বাপ রে বাপ, এত লম্বা লম্বা উদ্ভিদ। পর মুহূর্তে তার নজরে পড়ল বিশাল আকৃতির দানব সব। পর মুহূর্তে তার নজরে পড়ল বিশাল আকৃতির দানব সব। দেখতে ভীতি ছড়িয়ে পড়ে। গালিভার বাঁচার জন্য দৌড়ালেন, জান প্রাণ দিয়ে দৌড়ালেন, কিন্তু পারলেন না। এক দানব তাকে তুলে নিল।
ভাবল, অদ্ভুত জীব তো, এই অদ্ভুত জীব দিয়ে কি করা যায়? ভেবেচিন্তে সে এই অদ্ভুত জীবটাকে তাদের রানীকে উপহার হিসেবে দিয়ে দিল। আর রানী তো ভীষণ খুশি, এই আনন্দ রাখেন কোথায়? আনন্দে তিনি তার অনুচর দানবকে এক হাজার স্বর্ণখণ্ড দান করলেন। তিনি গালিভারের জন্য একটি স্পেশাল ঘর তৈরি করলেন আর ঘরটা তার টেবিলের ওপর স্থাপন করলেন। এ দ্বীপটা হচ্ছে দানবদের। এখানে প্রতিটা সৃষ্টি বিরাট ও বিশাল। বিশালত্ব যেন এখানকার সবকিছু প্রধান বৈশিষ্ট্য। একদিন রাজা ও রানী সাগর ধারে বেড়াতে গেলেন। সাথে একটা বক্সে গালিভারকেও নিলেন। এক সময় তারা গালিভারকে একটা ভৃত্যের তত্ত্বাবধানে রেখে যান। ভৃত্যটা শিলাখণ্ডের উপর বাক্সটা রেখে উদ্দেশ্যহীনভাবে ঘুরতে চলে গেলেন। হঠাৎ গালিভার অনুভব করলেন এক হ্যাঁচকা টান। প্রচন্ড ঝাঁকুনিতে গালিভারের ত্রাহি ত্রাস অবস্থা, মানে প্রাণ যায় যায় অবস্থা আর কি। গালিভারের মনে হচ্ছে বাক্সটা অনবরত ঘুরছে, গ্যাচ গ্যাচ আওয়াজ হচ্ছে। হ্যাঁ, কি সর্বনাশ, বাক্সটা একটা ঈগল বহন করে নিয়ে যাচ্ছে। পরক্ষণে তিনি অনুভব করলেন ঈগল লড়াই করছে আর বাক্সটা শুদ্ধ তিনি পতিত হচ্ছেন। ধপাস! তিনি সমুদ্রবক্ষে অবতরণ করলেন। গালিভার বাক্সের বাইরে তাকালেন, দেখলেন তিনি সাগরে ভাসছেন। তিনি একটা লাঠির মাথায় একটা রুমাল বেঁধে দোলাতে লাগলেন আর সাহায্যের আশায় বাঁচাও বাঁচাও বলে চিৎকার করলেন।
এ সময় গালিভারের পাশ দিয়ে যাচ্ছিলেন ইংল্যান্ডগামী এক জাহাজ। জাহাজের ক্যাপ্টেন গালিভারের আর্তনাদ শুনতে পেলেন এবং বাক্সটা দেখলেন। তিনি দ্রুততার সাথে গালিভারের সাহায্যে এগিয়ে আসলেন, তাকে জাহাজে তুলে নিলেন। শেষ অবধি গালিভার তার বাড়িতে ফিরে আসলেন, পরিবারের সাথে মিলিত হলেন। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, গালিভারস ট্রাভেলস গল্পটি এখানে শেষ হলো। তো কেমন লাগলো আপনার কাছে গল্পটি? গল্পটিতে কি আপনি ন্যূনতম চমকপ্রদতার ছাপ পেয়েছেন? গল্পটি কি আপনাকে ন্যূনতম প্রশান্তি দিয়েছে? আপনি কি বিভোর হয়েছেন? লিখুন আমাদের কমেন্ট অপশনে। আপনার ভালো লাগা, মন্দ লাগা সবকিছু আপনি গুছিয়ে লিখতে পারেন। আসলে বিশ্ব সাহিত্যের এইরকম গল্পগুলো, বিশেষ করে রূপকথার গল্পগুলো, আমাদের শিশু কিশোররা দারুণভাবে উদ্বেলিত হয় গল্পগুলো। তারা গল্পগুলো প্রেমে পড়ে যায়। এবং শুধু শিশু কিশোররা না, এই শিশু সাহিত্যগুলো বয়োজ্যেষ্ঠ যারা আছে, সাহিত্য বোদ্ধা যারা আছে, তাদেরকেও নানাভাবে এগুলো আন্দোলিত করে। আর এই কারণেই বলা হয়ে থাকে এই গল্পগুলো ক্লাসিক্যাল গল্প, যেগুলোর আবেদন দেশ কাল ছাপিয়ে, মানে যুগ থেকে যুগান্তরে যেন এই গল্পগুলোর আবেদন থাকে। তো এই ক্লাসিক গল্পটির ভালো লাগা মন্দ লাগা আশা করছি আপনারা সবকিছু মন্তব্য অপশনে লিখবেন, এবং এরকম আরও কোনো গল্প শুনতে চাইলে আপনারা অনায়াসে কমেন্ট অপশনে লিখতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার প্রতি রইল নিরন্তর শুভকামনা। ধন্যবাদ সবাইকে।